দর্শক, লোকটার বুদ্ধিগুলো শুধু দেখুন। তার ব্যায়াম করা মেশিন কেনার টাকা নাই, তাই সে প্রাকৃতিক একটা মেশিন বানিয়েছে কাদা দিয়ে। দেখতে পাচ্ছেন ব্যায়াম করছে, সে দৌড়াচ্ছে, কি চমৎকার। তারপরে দেখুন এক বোতল থেকে আরেক বোতলে লিকুইড জাতীয় বা তেল জাতীয় জিনিস ট্রান্সফার করলে পড়ে যায়, তো এই বুদ্ধিটা কিন্তু আপনারা করতে পারবেন। তারপরে দেখুন রান্না করার সময় রান্নাতে পানি দেওয়া কিছুটা জটিল কাজ, এই বুদ্ধিটা করতে পারবেন। এই বোতলটাকে নিচে ফুটো ফুটো করে দিয়েছে, এখন বোতলের মুখটা ঢিল দিলে পানি পড়ছে, টাইট দিলে আটকে যাচ্ছে পানি, কি চমৎকার। দেখুন সে কাপড় চোপড় ধুতে এসেছে, কাপড় চোপড় দিয়েছে, পাউডার দিয়েছে, এখন আর কাপড় চোপড় সে খুঁজে পাচ্ছে না। তো কি মজার, এরকম আরো মজার মজার দৃশ্য দেখায়। তার আসলে রান্না করতে হবে, একজন মানুষ খুব বেশি তার সবজির প্রয়োজন নাই। এই মূলাটাকে তুলেছে, যতটুকু প্রয়োজন সে মাপ করে কেটে নিয়েছে, এখন সে ওইটা রান্না করবে, বাকিটুকু খোঁচা দিয়ে লাটকে দিয়ে এবার আবারও মাটিতে লাগিয়ে দিচ্ছে। তারপরে দেখুন সে থালা বাসন প্লেট কি চমৎকার ভাবে পরিষ্কার করছে, পাইপ দিয়ে অটোমেটিক পানি পড়ছে ঘাড়ের উপর দিয়ে, আর তার কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। এরকম শর্টকাট বুদ্ধিতে কিন্তু লোকটা সেরা। আরো কিছু দেখায়, যেমন দেখতে পাচ্ছেন চালের বস্তার সাথে বোতল কেটে লাগিয়ে দিয়েছে পরিমাপ মতো, এখন চাল পড়লে আবার বোতলের মুখিটা এভাবে আটকে দিচ্ছে, কি চমৎকার বুদ্ধি তার দেখুন। তারপরে দেখুন সৎ লোকের পরিচয় দেখুন, সে আসলে ভাঙ্গারি কুড়ায়, তো এখান থেকে বোতল নিচ্ছে, যা যা প্রয়োজন তার নিচ্ছে, কিন্তু মোবাইল আর টাকা পয়সা সে নিবে না, তবে মোবাইলের ব্যাকপার্টটা নিবে আর এগুলো ফেলে দিয়ে চলে যাবে। কি সৎ লোক দেখুন। তারপরে দেখুন সে গোসল করবে গরম পানিতে, এখানে কারেন্টের লাইন দিয়েছে পানিতে, এখন টেস্ট করে দেখবে যে আসলে পানিটা গরম হয়ে গেছে না। হ্যাঁ গরম হয়েছে, এখন সে এখানে গোসল করবে, বুদ্ধিটা দেখুন তার। তারপরে দেখুন এখানে সয়াবিন তেলের যে 6 লিটারের বোতল আছে ওইটা কেটে সুন্দরভাবে এখানে খাবার ঢাকার একটা পট তৈরি করেছে। তারপরে পেঁয়াজ কাটার সময় চোখ জ্বললে এরকম একটা টেপ সুন্দরভাবে চোখে লাগিয়ে দেবেন, দেখতে পাবেন কিন্তু আর চোখ জ্বলবে না। তারপরে দেখতে পাচ্ছেন সে পট্টি লাগাচ্ছে, ব্যান্ডেজ লাগাচ্ছে, ঠিক আছে, তার যেখানে লাগানোর প্রয়োজন সেখানে লাগিয়েছে, বাট তার পদ্ধতিটা আসলে ভুল, দেখতে পাচ্ছেন মানে কি অবস্থা তার বুদ্ধিগুলো। তারপরে দেখুন একটা খাবার টেবিল বানিয়েছে, টেবিলটা স্পিন করছে, এখন ঘুরিয়ে ঘুরিয়ে যেটা প্রয়োজন সেটা সে নিয়ে খাবে। তারপরে দেখুন এখানে ওই যে খাবারে পানি দিল ওইরকম একটা বোতলকে ফুটো ফুটো করেছে, এখন সে মাথাতে শ্যাম্পু করছে, দারুণ বুদ্ধি। তারপরে দেখুন এটা বেশ চমৎকার, ফ্লাক্সে পানি দিয়েছে, এখন তার কিন্তু মাথা ওয়াশ করা হচ্ছে। তারপর দেখুন টেলিভিশন ধুতে এসেছে, ময়লা হয়েছে, সে টেলিভিশন ধুচ্ছে, স্বাভাবিক ব্যাপার, সে টেলিভিশন ময়লা হয়েছে, বাট ধুচ্ছে কিভাবে সেটা দেখুন। তারপরে দেখুন খাবার খাচ্ছে, সে সময় নষ্ট করবে না, বাট খাবার খাবে ড্রাইভিং করতে করতে। তারপরে দেখুন টাকা পয়সা পার্স নিরাপদে রাখার বুদ্ধি। তারপরে মাল্টিটা সুন্দরভাবে বোতল কেটে এখানে প্রোটেক্ট দিয়েছে। তারপরে দেখুন একটা সুন্দর পট বানিয়েছে তার বাটি তার জিনিসপত্র সেভ রাখার জন্য। তার ওয়াইফের সঙ্গে গাছ লাগাচ্ছে, ওয়াইফ জাস্ট গাছ লাগিয়ে দিচ্ছে, ও জাস্ট মাটি তুলছে আর একটু করে টেনে টেনে নিচ্ছে, কি বুদ্ধি দেখুন। তারপরে দেখুন একটা ফুলের টব বানিয়েছে, এর মধ্যে এখন মাটি দিলেই একটা ফুল গাছ লাগানো হবে, দেখতেও বেশ ইউনিক। এই বুদ্ধিটাও কিন্তু একটু কাজের আছে। দর্শক কেমন লাগলো আজকের এই মজার কমেডি ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।